আর একটা হচ্ছে তরিকতের খলিফা। এটা ইমাম ইমামকে নিয়োগ করে দিবেন। ইমাম কি করবেন, যেমন আপনারা দেখছেন যে আমাদের মসজিদে যারা বর্তমান এটাকে তারাবির জন্য হাফেজ নিয়োগ করছেন না, তা হাফেজটা কে নিয়োগ করছেন? আমামরা নিয়োগ করবেন? হ্যাঁ, এখানেও নাকি অনেক ইয়া হয়, কি দলাদলি হয় বা এটাকে কি বলে, এই ধরনের উৎকোচ গ্রহণ করা হয়, আবার লবিং করা হয়। হ্যাঁ, না, আমিও আপনাদের সাথে একমত। আপন আপন এলাকায় যেসব আমাদের ছেলেরা কি আছে, আপন আপন পাড়ায় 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 যেসব হাফেজরা আছেন, তারা আপন আপন মসজিদে কি করবে? তারাবি পড়া, ঠিক কি না? আমাদের ছেলেরা আমাদের মসজিদে না তারাবি পড়াতে পারবে না, এটা কেমন কথা? প্রত্যেক যেই পাড়ার মধ্যে মসজিদ আছে, যে এলাকায় মসজিদ আছে, ওই এলাকার ছেলে ওই এলাকায় মসজিদে কি করবে? তারাবি পড়াবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের মধ্যে তো ছয়জন আছে, ছয়জনই পড়াবে, বাকিদেরকে আপনি অন্য জায়গায় দেন, সুযোগ থাকলে অন্য জায়গায় দেন, অথবা ছয়জন পড়ালে আপনার কোনো অসুবিধা আছে? অসুবিধা কি? পড়ক, তাদের এটা একটা চর্চাও হলো, আমরাও শান্তি পেলাম, আমাদের সন্তান আমাদেরকে নামাজ পড়াচ্ছে। আমরা তাকে আর হাফজ হাফেজ করেছি কেন, আলেম বানিয়েছি কেন? সে আমার জানাজার নামাজটা পড়াইতে না পারলে, সে আমাকে হেদায়েত করতে না পারলে, তার নামাজ পড়াইতে না পারলে, তারপর তো আলেম তো আমার আর প্রয়োজন নেই।